Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সবাই খুব সুস্থ আছে এবং ভালো আছো। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকাল সকাল ছাদে চলে এসেছি। অবশ্য এখন খুব একটা সকাল নয়, এখন ওই 9টা মতন বাজে। আর এই দেখো, সে বৃষ্টি হওয়ার পরে গাছগুলো পুরো একদম উল্টে গেছে। আর এই গাছগুলো যদি এখন সোজা করা হয় না, মানে গাছগুলো না পুরো একেবারে নষ্ট হয়ে যাবে, ওই জন্য মা সোজা করছে না, ওরকমভাবেই আছে। তো যাই হোক, ওখান থেকে টেনে টেনে আমি কয়েকটা ফুল তুলে নিই রোজ প্রতিদিন, আর যতটা পারি চেষ্টা করি ওই পাশ থেকেই ফুলটা তোলার, সামনের দিকের ফুল খুব একটা তুলি না। আর এই দেখো কত সুন্দর চন্দ্রমল্লিকা হয়েছে, আর এই ফুলগুলো কি সুন্দর লাগছে না। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও যে ফুলগুলো কেমন হয়েছে। আর এই দেখো আমি কিছু ফুল তুলেও নিয়েছি। তো এই দেখো নিচে চলে এসেছি, যে ভগবানের ভোগ হয়ে গেছে, আর ভগবানকে খুব সুন্দর করে সিঙ্গারও করিয়ে দিয়েছি। এই হলো আজকের মহাপ্রসাদ। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আর এই ঘড়িটা ভাইয়ের জন্য আমি কিনে নিয়ে এসেছিলাম। ওর এই ঘড়িটা কিনেছি এই কারণেই, ওকে আমি এরকম সেম একটা ঘড়ি কিনে দিয়েছিলাম। ও ক্যাম্পে গেছিলো, তো ক্যাম্পে গিয়ে সেখান থেকে ঘড়িটা চুরি হয়ে গেছে। তো চুরি হয়ে যাওয়ার পর ওর না খুব মনটা খারাপ হয়েছিল। তা আমি যেখান থেকে ঘড়িটা নিয়েছিলাম ওখানে সেম ঘড়ি ছিল না, মানে প্রিন্ট, বেল্টের যে প্রিন্ট, যে আর্মির মতন প্রিন্ট আছে না, এটা ছিল না। তো ওই জন্য আমি ওখানে অর্ডার দিয়ে এসেছিলাম। তো যাই হোক, কালারটা একটু অন্যরকম এসেছে, তো কিন্তু প্রিন্টটা সেম। তো ওই দেখে ভালো লাগলো বলে ওই জন্য ওর জন্য নিয়ে চলে এসেছি। আর ও একটু সারপ্রাইজড হয়ে গেছে, বলছে আমার একটা ঘড়ি আছে তো, তো এটা কেন নিয়ে এসেছিস? আমি বললাম, না এটা আমার দেখে ভালো লাগলো, তোর মন খারাপ হয়ে গেছিলো ওই জন্য নিয়ে এসেছি। আর এই ঘড়িটার মধ্যে দেখো আবার লাইটিংও জ্বলে, তো সেটা আমি দেখিনি আর কি, এইসব ঘড়ি সম্বন্ধে আমি অত জানি না, তো ওই জন্য। তো ওর খুব পছন্দ হয়েছে। আমি ওকে জিজ্ঞাসা করছিলাম তোর পছন্দ হয়েছে তো, বললো হ্যাঁ আমার পছন্দ হয়েছে, আর খুব আনন্দ পেয়েছে আর কি। তো এই দেখো, তারপরে হচ্ছে এটা পরের দিনকে একটু তাড়াতাড়ি করে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর এই হলো আজকের মহাপ্রসাদ, কারণ আমরা একটু বেরোবো। আমার আর মায়ের আজকে এক মাতাজির বাড়ি নেমন্তন্ন ছিল।
এই যে আমরা যাচ্ছি এক মাতাজির বাড়ি, দুপুরবেলা আজকে প্রসাদের নেমন্তন্ন আছে আমাদের।
বললেও কোনো লাভ। খেতে যাচ্ছি আমরা, শুধু খেতে যাই।
হ্যাঁ,
আর এই যে এর মধ্যে প্রসাদ আছে, সে প্রসাদটাও নিয়ে যাচ্ছি।
বাড়ির প্রসাদ এটা।
এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন প্রসাদ পেতে আন্না মাতাজির বাড়ি।
তো আমরা দুপুরবেলা প্রসাদই পেতে এসেছিলাম, যেহেতু আমরা সব জায়গায় প্রসাদ পেয়ে বেড়াই, আমাকে কমেন্টে লিখেছিল, তো সেটাই আর কি। আমাদের প্রসাদ পাওয়া ছাড়া সত্যিই কোনো কাজ নেই। তো প্রথমে শাক ছিল, তারপরে মোচার ঘন্ট ছিল, ডাল, পনিরের সবজি, কচু বাটা, আরও অনেক রকমের মানে প্রসাদ ছিল আর কি। আমরা প্রসাদ টসাদ পেয়ে যে বেরিয়ে গিয়ে পড়েছি, আমি, পিসি আর মা। তো এই অটোটা কিন্তু আমার বাবার নয়, কেউ আবার ভেবো না বাবার সাথে এসেছি, না, আমরা রানিং একটা অটো পেলাম, ওই জন্য এখান থেকে সোজা আমরা একটু বাজারে যাব, ওখান থেকে কাজ মিটিয়ে তারপর বাড়িতে। আমার একটা পার্টি মেকআপ ছিল, তোমরা দেখে জানিও কেমন হয়েছে, একদম সিম্পল, কমেন্ট করে জানিও অবশ্যই কেমন হয়েছে। ও খুব সিম্পল চেয়েছিল, আর ওর স্কিনটা একটু প্রবলেমেটিক ছিল। তার আগে এই যে একটা নেল এক্সটেনশন, এটা অনেক দু একদিন দু তিন দিন আগে তোমরা তাও দেখেছো যে শর্টসে আমি ছেড়েছিলাম। তো কেমন হয়েছে এগুলো কিন্তু সবই ক্লায়েন্টের চয়েস, আমার কোনো চয়েস নয়, সেম দুটোতেই সেম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে।